দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে আমরা দেখব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম, খামারে রাখার একদম উপযুক্ত। আমরা উপস্থিত আছি সাহেব আলী ভাই এখানে। সাহেব আলী ভাই সুন্দর সুন্দর দুটি ষাঁড় নিয়ে আসছেন, বেশ কিছু ষাঁড় নিয়ে আসছেন। এগুলোর দাম কেমন, লাইভ ওয়েট কত, সব তথ্য দেবো দর্শক আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কোনটা দাম দর চলতেছে এই জোড়াটা?
আরে উনার কাছে একটা গরু নিবো, আমাকে একটা কিনতে পারি নাই, ওই জন্য আমি উনাকে
500 500 নেন, ওই যে সম্ভবত হলো,
এটা গরু শখিন গরু রে, দাম আছে 400, 400 গরু, এটা 400 গরু।
ওনার বাড়ি করে জানেন?
গরু হাঁকাও কিনলে হবে না, টাকা দিলে, টাকা দিলে হবে না।
সেই ডোমার ডিমলা বাড়ি। ভাতিজাও ব্যবসা করে।
আর হাত আগাও মুই তুলবো।
এই যে দিয়ে দিলেন ভাইটা, দিলেন কত একটু বলেন বলেন বলেন, দর্শকরা একটু জানুক জানুক কেমন দামে বেচলেন।
এটা দাম বলা যাবে না, কেন কম? আমার টাকা দিয়ে হারা গরু কিনছে, হারা বেচা, তোমার সব কভার হইবে কেন? তোরা এই ভিডিওলারা ব্যবসা খোলাইছি রাখো, সব ভাঙি দিলে।
এখন কত সব ভাঙে দিবে।
হ্যাঁ, ভিডিওলারা ব্যবসা খোলাইছে।
এটা বিক্রি হলো কটা?
আর দুদিন পর
কটা? একটা ভাই, একটা।
আর দুদিন পর তোরাই ব্যবসা করবেন কি ভাই?
সাপোজ দেখাইছে গরু, এটা ফাটাইয়া গরু ভালো দেখাইছে, দেখছেন?
দেখছিস গরু
তাহলে হইল শেষ মাস।
এইটাই
কটা আনছিলেন ভাই?
গরু আসলে ভাই মেলা গরু
মেলা ছিল, তাহলে আজকে বাজার ভালো
কিনে বেচা আরো হইবে।
আমি এমন ছোট জায়গাটা বাড়ি এসেছিলাম।
আরো হবে। এটা বিক্রি হলো। ওইটাও কি বিক্রি বেচছেন নাকি?
যাও ওটা লেখেন আপনি যাও।
না লাগাই না আর
ওইটাও কি বেচছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেচা শেষ।
ওই পাশেরটা
কঠিন নয়, গোটার দাম 150,
150।
300 বেচাবো গরু। এই গরু 300 বেচাইস।
আমারও কিনে গেলে 24-এর উপর কিনে নেবে বর্তমানে মার্কেটে।
এটা
হ্যাঁ,
না, দেখেন অবস্থা, যা দোয়া করে দিছু বেটা, যা
সম্ভবত 1,40,000 ভাঙে বিক্রি করলেন। কত নিলেন ভাই একটু বলেন?
বেশি ভাই।
1,37,000।
1,37,000, 1,37,500, 1 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ মানুষ পুষিবে আমার এলাকাতে, আল্লাহ যদি তৌফিক করে আবার 26-এ কুরবানি একটা মাল খাড়া হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে 26-এ এইটা 2.5 লাখ টাকা তো আসবে।
হবে ড্যানিয়েল মালিক আল্লাহ খায় গরুটা আমি ওনার গ্যারান্টি দিছে, পার্সেন্টটা দেখি দিছি, এটাই গ্যারান্টি।
দেন আল্লাহ মালিক আল্লাহ। মানে গ্যারান্টি বলতে এর খাওয়ার, আর খাওয়াটা এবং গ্রোথটা জাত ভালো, জাত ভালো।
খাওয়ার প্রসেস আগ্রহটা বেশি, জাতটা ভালো। যাও যাও পয়সা দাও।
1,37,500 টাকায় বিক্রি করলেন। আর ওইটা কত বেচছেন ভাই? ওইটা আলী ভাই ওইটা কত বেচছেন?
হ্যাঁ ওটা 30,
একটু
ওটা হয়ে গেছে, ওটা
130-এ বিক্রি করেছেন। দর্শক দেখুন, 130-এ বিক্রি করেছেন সাহেব আলী ভাই। প্রচুর পরিমাণে গরু কেনা বেচা করেন সাহেব আলী ভাই এই হাটে,
সকালে আসতে হবে ভাই, বাজার শুরু থেকে শেষ দেখিলে তিনটে আছে আর ওখানে তিনটে, ছয়টা।
তাইলে বোঝা যাবে। আর কটা আছে? তিনটা, ছয়টা। কোন ছয়টা দেখান একটু, চলেন দেখি। আর ছয়টি আছে, ছয়টি আমরা দেখব। এই ছয়টির মধ্যে দুটি গির, দেখার মতো দুটি গির। এই যে দেখুন গিরের বাচ্চা। এগুলা তো অদাঁত না ভাই, দাঁত ফাটছে।
না দাঁত ফাটছে ভাই, এখন গরু উপযুক্ত লাগবে।
এখন গরু উপযুক্ত লাগবে না, দাঁত ফাটছে।
দেখেন গরু জাত পাই গরু, জার্মানি মাল, জার্মানি।
জার্মানি জাতমান খুব ভালো ভাই, ভালো জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ জার্মানি। দেখছেন একবারে একই গায়ের বাছুর করছে,
সাহেব আলী ভাই, আমি সবসময় বরাবর বলি যে কথাটি দর্শক, সাহেব আলী ভাইয়ের গরু জাতমান কিন্তু খুব ভালো থাকে, দাম হয়তো একটু বেশি থাকে কিন্তু জাতমান খুব ভালো থাকে। এটা কত রাখছেন জোড়াটা?
দাম সব 290।
চাওয়া 290, আর বিক্রি
হ্যাঁ 265।
265। দুটি
এক গায়ের বাছুর করছে,
265 দাম দর্শক, জার্মানি মাল।
জার্মানি মাল। অর্ডার দিয়েও মিলিয়ে পারবি না, না
অর্ডার দিয়ে মিলে যাবে না, না জাত খুব ভালো ভাই। দুটাই তো গির, দুটাই গির, দুটাই কিন্তু গির। আচ্ছা, এইখানে দুটা দেখলাম, আর ওই যে ওখানে দুটা, এই যে এইখানে আছে একটি, একটা শাহিওয়াল, আর এটাও একটা গিরের বাচ্চা। ফ্রেম, শুধু ফ্রেমটা দেখুন দর্শক, এটাও নেপালি গির।
অরিজিনাল মাল ভাই, নাম্বার 1
নাম্বার ওয়ান পার্সেন্টেজ খুব ভালো তো।
পার্সেন্টের মালে লাগবে তো ভাই।
এটা গির। আচ্ছা, গিরটা কত দাম আলী ভাই?
হ্যাঁ, এটা দাম 110,
গিরটা দাম চাওয়া 10, বেশ 95 লাখ ভাঙে বিক্রি করছেন।
বেচা 95।
দেখুন দর্শক,
সব কোয়ালিটির গরু দিতে হবে ভাই।
সব রকম গরু আছে আলী ভাইয়ের কাছে। আর এই যে এটা আলী ভাই, এটা হ্যাঁ হ্যাঁ চাওয়া 1,25,000।
ভাই 25 চাওয়া, 15 হলে দেবো।
আর কত হলে দিবেন এটা?
1,15,000।
1,15,000। দেখুন দর্শক, 1,15,000। আর এই দুটার দাম তো আমরা জানালাম দর্শক আপনাদেরকে, এই দুটার দাম জানালাম। দেখুন দর্শক, আর এই যে বড়টা, বড়টা চাওয়া 1,35,000। কালোটা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো
ওরে বাবা, কালোটা তো একদম দেখার মতো গরু।
মানের জিনিস, মানে আকর্ষণের মাল।
এটা 1,35,000 চাওয়া, কত বিক্রি?
এটা 25, ও 25, এটাও 25, লালটাও 25।
25। কালোটাও 25, এটাও 25।
শুরুর দুটো দেখেন আর নাভিটা দেখেন।
2 লাখ, 2,50,000। এই জোড়াটা তাহলে 2,50,000, 2,50,000। দেখুন দর্শক, দেখার মতো মাল, 2,50,000। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই নাম্বার
হ্যাঁ ভাই, 017।
01735824108। এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো নাকি? এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, আপনারা পেয়ে যাবেন এই সমস্ত গরু। আপনারা যারা ভালো লাগে আপনারা ফোনে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন সাহেব আলী ভাইয়ের কাছ থেকে। আমরা দেখলাম সাহেব আলী ভাই গরুর দাম, সেই সঙ্গে জানালাম, দেখলাম সাহেব আলী ভাই কেমন দামে গরু বিক্রি করেছেন আজকে এবং করলেন আমবাড়ী হাটে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।